আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসলাম আজকে ভাবির হোটেলের। তো আজকে দুপুরবেলা এখানে খাবো। তো ভাবির হোটেলে লাস্ট টাইম আমার এক্সপিরিয়েন্স খুবই বাজে ছিল, তো আজকে ভাবলাম আরেকবার এক্সপিরিয়েন্স নেওয়া যাক এবং দেন ফাইনালি আপনাদেরকে বলবো আসলে আসা কেমন উচিত হবে এবং খাওয়ার মান এখন কেমন। তো চলুন যাওয়া যাক। সীতাকুণ্ডর একটু সামনে আসলে আপনি 1 কিলোমিটার সামনে আসলে আপনি পেয়ে যাবেন ভাবির হোটেল। এই যে ভাবির হোটেল, আর এখানে গাড়ি বাইক এইসব দাঁড়ানো দেখবেন এবং এটা দাঁড়ানো দেখলে মোটামুটি শিওর হবেন এটাই ভাবির হোটেল। লাস্ট টাইম যখন ভাবির হোটেলে খাইছিলাম তখন আমার খুব একটা ভালো লাগে নাই, এটা সেকেন্ড বার ছিল, তো এটা আমার থার্ড টাইম। তো আবার আসলাম এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য, কারণ আমার কলিগরা বলছে তাদের স্বাদ নাকি আগের মতোই আছে। তো আবার দেখি, তারপরে বলা যাবে আসলে কি আগের মতো আছে না চেঞ্জ হয়েছে। ভাই এখন মাংসের ইয়া কত, প্লেট কত ভাইয়া? 160। এই যে দেখতে পারতেছেন মাটির চুলায় রান্না। এই মাটির চুলায় রান্নার কথা আমরা সবাই জানি, মাটির চুলার রান্নাটা অন্যরকম স্পেশাল হয়। আর বেসিকলি আপনার চুইঝালের মাংসের মূল বৈশিষ্ট্য হচ্ছে চুইঝালের মশলাটার কারণে। আজকে মোটামুটি একটু ভিড় কম মনে হচ্ছে অন্য দিনের তুলনায়। তার এই যে দেখতে পারতেছেন আপনারা ভাবি, উনি হচ্ছে ভাবি। তো আজকে আমরা বাইরে খাচ্ছি, বাইরে যেহেতু আলো বাতাসটা পর্যাপ্ত আছে তো আমরা বাইরে বসবো। আর তাদের কিন্তু স্পেস আরো বাড়াইছে, ওদিকে দেখা যাচ্ছে স্পেস আরো বাড়াইছে, আগে তো একটু লিমিটেড ছিল, এখন স্পেস বাড়াইছে। দিবে দিবে সব দিবে, আলু ভর্তা দিবে। এই যে আমাদের মাংস চলে আসছে, আমাদের মানে গরুর মাংস, আমাদের বলতে গরুর মাংস বোঝাচ্ছি। সেই নাদিম, এই যে এই প্লেটারটার দাম হচ্ছে আপনার 160 টাকা। এই যে দেখা যাচ্ছে এইটাই হচ্ছে চুইঝাল, না চুইঝাল হচ্ছে এইটা, সরি এটা রসুন, ভুল বললাম। আজকের এক্সপিরিয়েন্স খুবই ভালো, আজকে মাংস নরমও হয়েছে প্লাস টেস্টও অনেক ভালো। তো আজকে আমি স্যাটিসফাই গতবারের তুলনায়। আমাদের খাওয়া শেষ, তো খাওয়ার পর আমরা দই খাবো, বাট তার আগে আমি আমার ফ্রেন্ডদেরকে জিজ্ঞেস করবো যে খাওয়া কেমন ছিল। তো প্রথমে সনেটকে জিজ্ঞেস করি, সনেট কি অবস্থা, খাওয়া কেমন ছিল, মাংস কেমন ছিল?
আমার আমার খুব ভালো লাগছে, তবে টেকনিক অ্যাপ্লাই করছে একটা। টেকনিকটা হচ্ছে পুরো ঝোল দিয়ে মিক্স করে ফেলে এত ঝাল লাগে, ওটা খাওয়া সম্ভব হয় না।
হ্যাঁ, এমনি কি মাংস নিয়ে আপনি স্যাটিসফাই?
মাংস নিয়ে স্যাটিসফাই, পরে ডাল দিয়ে খাইছি, এটা ভালো লাগছে, অনেকগুলো খেতে পারছি।
এবার ইমরান, কি অবস্থা বল?
দ্বিতীয়বার আসছি, ভালো। আগের বার ভালো ছিল না, এবার ভালো লাগছে।
এবার ভালো লাগছে। আপনি এবারে ভালো।
এবারে ভালো হয়েছে।
আপনি কয়বার আসছেন?
কিন্তু ভালো না।
তো ভাবির হোটেলের খাওয়া আমাদের শেষ হলো। তো শেষ পর্যায়ে আমি এটাই বলতে চাই যে না, এবার তাদের খাওয়া দাওয়ার মানটা ভালো ছিল, এবার খেয়ে মজা পাইছি এবং টেস্টটা অনেক ভালো ছিল। সেকেন্ড বারের যত নেগেটিভ রিভিউ ছিল এটাকে আমি উইথড্র করলাম। এবার তাদের খাওয়া দাওয়া আমার ভালো লাগছে, আপনারা অবশ্যই আসবেন।